আপনার ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায়, জাস্ট এক মিনিটের মধ্যেই ফিরিয়ে আনতে পারবেন। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি।
প্রথমে যে কাজটি করবেন, আপনাদের ফেসবুক যে অ্যাকাউন্ট সেটাকে ওপেন করতে হবে। এখানে ট্যাপ করে দিবেন। এখানে পাবেন থ্রি লাইন্স, এখানে ট্যাপ করে দিবেন। এখানে পাবেন সেটিংস, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখানে পাবেন সিমোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে ট্যাপ করে দিবেন। দিন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচে চলে আসতে হবে। এখানে পাবেন where your a log in in, এখানে ট্যাপ করে দিবেন। দেখুন এখানে আপনাদের ফেসবুকের নামের উপরে একবার ট্যাপ করে দিবেন। দেখুন এখানে কিন্তু আমার দুইটা ডিভাইস এখনও অ্যাড করা আছে, এখানে আপনাদের আরও থাকতে পারে। যেমন এই ডিভাইসটা আমি চিনি না, হয়তোবা আমার ডিভাইসটি কেউ লগ ইন করে রাখছে, ঠিক আছে, অর্থাৎ হ্যাক হয়েছে এমনটা হতে পারে। সো এরকম যদি আপনার সন্দেহ মনে হয় যে এখানে অনেকগুলো ডিভাইস, যে ডিভাইসগুলো আপনি চেনেন না, সেগুলো কিন্তু এখান থেকে ডিলিট করতে হবে। তার জন্য আমি এখান থেকে select device to log in out এখানে ট্যাপ করবো। এখান থেকে এইভাবে মার্ক করব। তারপর এখান থেকে লগ আউট, একে লগ আউট ট্যাপ করে দিবেন, এখান থেকে লগ আউট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সেই ডিভাইস দুটো চলে গেছে। এইভাবে আপনাকে অবশ্যই এখানে চেক করে যদি কোনো ডিভাইস থাকে সেটা এখান থেকে লগ আউট করে দিতে হবে।